পৃথিবীতে সবাই ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে যে কোনো প্রয়োজন লুকিয়ে থাকে, কিন্তু একজন ব্যক্তি যে কোনো প্রয়োজন ছাড়াই ভালোবাসে, সে হলো আমাদের মা। তো মাকে ভালোবাসার জন্য কোনো বিশেষ দিন বা বিশেষ দিবসের প্রয়োজন পড়ে না। আমি মনে করি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময়ই মাকে বা বাবাকে ভালোবাসা যায়। হ্যালো এভরিওয়ান, নমস্কার। কী অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমিও ভালো আছি। তো চলে আসলাম নেক্সট ডে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো গতকাল যে মা দিবস গেল, তো মা দিবসে আমার ছেলেও ব্যতিক্রম নয়। তো আমার ছেলেকেও আমাকে গিফট করেছে। সে নানা রকম স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে। যদিও সে ছোট, তারপরে যতটুকু তার মনের ভিতরে আর কি চিন্তাভাবনা এসেছে তার থেকেই সে সেগুলো পোস্ট করেছে। তো একটা জিনিস দেখে ভালোও লাগলো যে সে কিছু না জানলেও বর্তমান ইন্টারনেটের যুগে বাচ্চারা কিন্তু অনেক এগিয়ে। পাঁচজনকে যেটা দেখে জানে সে সেটাই করে। তো এটাই তার বাস্তব প্রমাণ। আমি এগুলোতে খুব একটা বিশ্বাসী নই, আর আমি কখনোই আমার ফেসবুক পেজে বা ওয়ালে কখনোই এই জিনিসগুলো পোস্ট করি না, কারণ আমি পার্সোনালি এগুলো খুব একটা আমার ভালো লাগে না। তো আমার ছেলে কিছু কিছু কাণ্ড কারখানা করেছে, যেটা তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব কিনা সেটা বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, সকালবেলা এই যে আমার কাজে লেগে পড়েছি। তো এগুলো তো করতেই হবে, এগুলো না করলে বাসাটা সবসময়ই অপরিষ্কার থেকে যায়, আর যেটা সে খুবই খারাপ দেখায়, তাই না? হঠাৎ করে কোনো গেস্ট বাসায় আসলে বা যে কেউ আশেপাশে আছে না, যে অনেকেই আসে যে ঘুরতে আসে, সে বাইরে থেকে গেস্ট না আসলেও আশেপাশের মাসি কাকিমারা আছেন যারা হঠাৎ করেই বাসায় আসে, এসে দেখে যে যদি অপরিষ্কার, তাহলে তারা কিন্তু নিন্দাটা করে, সামনে না করলেও অন্য জায়গায় যেয়ে ঠিকই কিন্তু নিন্দা করে। আর এই ধরনের লোকগুলো কিন্তু সব জায়গাতেই আছে। তো যাই হোক, ইচ্ছা না থাকলেও অনেক সময় এই কাজগুলোকে করে রাখতে হয়। আসলে কারোর জন্য করা উচিত না, নিজের ভালোর জন্য, নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যই এই কাজগুলোকে আসলে করে থাকি। কে কী বললো কে কী না বললো সেটা নিয়ে খুব একটা ভাবনা চিন্তা আমার ভিতরে কখনোই নেই। তো যাই হোক, কালকে যে ঘিটা তৈরি করেছিলাম, তো দেখছো ঘির নিচে কত সুন্দর আর কি দানা পড়েছে। তো এরকমটা হলে ঘিটা অনেক ভালো হয়।
তো প্রতিদিন সকালের কাজ তোমাদেরকে আর কি বলবো, এই ফার্নিচারগুলোকে হালকা হাতে মুছে নিয়ে রুমটাকে ঝাড়ু দিয়ে দিলাম। আর মাঝে মাঝে আমি এই কাজটা করে থাকি, বিশেষ করে বৃষ্টির দিনগুলোতে। এই যে বারান্দাতে আর হচ্ছে বাথরুমে অনেকটা পরিমাণে গরম জল দিয়ে দিই, মানে ফুটন্ত গরম জলটাকে ঢেলে দিই, কারণ ওই যে নর্দমার সাইডটা আছে না, ওখানে নানা রকম কিন্তু পোকামাকড় হয়। গরম জলটা দিলে কি হয়, মানে সেগুলোর কোনো ভয় থাকে না, আর বাথরুমটাও অনেক জীবাণুমুক্ত থাকে। তো মাঝে মাঝে এই কাজগুলোকে আসলে করা উচিত। আর স্বপ্নীল তো ভীষণ ভয় পায়, বাচ্চাদের জন্য এগুলো আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তো সে কারণে আমি না হলে আমার হাজব্যান্ড, আমরা দুজনেই এই কাজগুলোকে করে থাকি। তো আমি এটা আগে জানতাম না, আমার হাজব্যান্ডের থেকেই শিখেছি। তো যাই হোক, বারান্দা দিয়ে দুইটা বাথরুম দিয়ে সব জায়গায় আর কি গরম জল ঢেলে দিলাম বেশ খানিকটা করে। আর এই কাজটা যদি কেউ করতে চাও অবশ্যই সাবধানভাবে সতর্কতার সাথে করবে, কারণ গরম জল তো সাবধানে ব্যবহার করাই ভালো। তো যাই হোক, আমার সব রুমগুলোকে মোছা হয়ে গেছে। এখন রান্নাঘরটাকে মুছে সকালে নাস্তাটা বানিয়ে নিব। তো সকালের নাস্তা এই যে রুটি করব একটু আর চা, আর হচ্ছে এই একবারে সকালের নাস্তাটা করে এখন হচ্ছে দুপুরের রান্নাটা একবারে আর কি বসিয়ে দিব। আসলে সকালের নাস্তার সাথে সাথে যদি দুপুরের রান্নাটা করে যাই, শেষে আমারই সুবিধাটা হয় আর কি। তো যাই হোক, রুটিটাকে বানিয়ে নিয়েছি, মানে একবারে বেলে নিয়েছি সবগুলোকে। আর একবারে বেলে নিলে খুবই ভালো হয়, তাড়াতাড়ি করে আর কি ভেজে নিতে পারি। তো খুব একটা বেশি তো বানাতে হয় না, অল্প স্বল্প পরিমাণেই বানাই, এজন্য খুব একটা বেশি ঝামেলারও ব্যাপার নেই। তবে সকালে এই কাজগুলো না করলে আর কোনো কাজই থাকে না বলতে পারো। মাঝে মাঝে ভাবি আর কি যে আমরা যারা বেকার হাউসওয়াইফরা আছি তারা এই কাজগুলো না করলে কি করতাম। তো একদিকে ভালোই হয়েছে কাজগুলোকে করতে হয়, তাই না? তো যাই হোক, ওইদিকে তো সকালের নাস্তাটা করে নিয়েছি, স্বপ্নীলের পাপা বেরিয়ে গেছে, স্বপ্নীলকেও নাস্তাটা খাইয়ে নিয়েছি। আর এই যে দুপুরের রান্নাটা প্রায় শেষ। আজকে হচ্ছে এঁচোড় চিংড়ি করব, যেটা আমাদের বাঙালিদের কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার। তো এ কারণে মানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর একটু জিরে, তেজপাতা, শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। তবে তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ এঁচোড়টা আমি বেশি পরিমাণেই একটু রান্না করব। তো পেঁয়াজ, রসুন, আদা আর একটু জিরা বেটে নিয়েছি। তো সব কিছু দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি, মানে কষিয়ে নিচ্ছি। তো এর ভিতরে বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দেবো। তো আমার হচ্ছে এঁচোড়টা যেভাবেই রান্না করি না কেন আমার ভীষণই ভালো লাগে, সেটা মশলা দিয়ে রান্না করলেও বা নিরামিষভাবে রান্না করলেও এঁচোড়টা আসলে একটা অন্যরকম স্বাদ কিন্তু। তবে যখন বাড়ি থেকে কাঁঠালটা পাঠিয়েছিল, মা বাবার উপরে না ভীষণ রাগ হয়েছিল যে এত বড় একটা কাঁঠাল পাঠিয়েছে, এখন আমি কিভাবে কি করব। তো মাকে আর কি মোবাইলে বলেছিলাম এই কথাটা। তো যাই হোক, এখন কিন্তু বেশ ভালোই লাগছে। আর এঁচোড়টা দিয়ে আমার কাছে রুটি খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, আজকে এঁচোড়টা হচ্ছে চিংড়ি দিয়ে রান্না করব।
তো এদিকে চিংড়ি মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি আর একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে চিংড়িটাকে দিয়ে দিব। আসলে সবাই জানো এই ধরনের রান্নাগুলো, আমি সেভাবে স্পেশাল কিছু জানি না, প্রতিদিন যেগুলো খেয়ে বেঁচে থাকতে হয়, ভালো থাকতে হয়, তো সেগুলোই আর কি টুকিটাকি জানি আর কি বলতে পারো। তো আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে ভালো করে আর একটু মশলাটাকে মাছ সহ কষিয়ে নেব। আর এই রসানো কষানো রান্নাগুলো কিন্তু একটু ধীরে সুস্থে আস্তে জাল দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়, কারণ দাউ দাউ করে জাল দিয়ে রান্নাটা করলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে যারা নতুন আছো আমার ভিডিওটা দেখছো, যারা নতুন রাঁধুনি হয়েছো, নতুন হাউসওয়াইফ হয়েছো, মানে নতুন বিবাহিত, তাদেরকে বলতেছি, যদি তারা আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে ইচ্ছা হলে এইভাবে রান্না করে খেতে পারো। তো যাই হোক, আমার এদিকে প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। তো চিংড়ি মাছ তো এই অবস্থাতেই খেতেও মজা লাগবে কিন্তু। তো যাই হোক, আমি এর ভিতরে কিন্তু এঁচোড়টা দেবো, সে কারণেই হচ্ছে চিংড়িটাকে এই অবস্থায় রেখে দিলাম। আর এই যে ফ্রিজ থেকে মাত্রই আর কি কাঁঠালটাকে বেরো করেছি, তো এটা কোনো ব্যাপার না, এটা একটু ঢাকা দিয়ে রাখলে একদম পুরো গলে যাবে। তবে এর মাঝে আমি একটা কাজ করেছিলাম, এঁচোড়টাকে দেওয়ার পরে না আমি চিংড়িগুলোকে উঠিয়ে রেখেছিলাম। ভাবলাম চিংড়িগুলো যদি ভেঙে ভেঙে যায় নাড়াচাড়া করতে গেলে তাহলে অনেক বিশ্রী দেখাবে। তো যাই হোক, আমি একবারে হচ্ছে চিংড়িটাকে উঠিয়ে তারপর হচ্ছে বল দিয়ে ঢেকে দিয়েছিলাম। সেটা আমি সেটা হচ্ছে আর কি তোমাদের দেখাতে পাইনি, তবে তোমরা যদি করতে চাও অবশ্যই এই অবস্থায় চিংড়িটাকে একটু উঠিয়ে রাখবে। তো যাই হোক, এখন হচ্ছে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ এঁচোড়টা কিন্তু একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করা ছিল, এ কারণে এই লবণটা দেওয়ার সময় একটু বুঝে শুনে দেওয়াই ভালো। আর আমি হলুদটা দেইনি। তো এভাবে এখন একটু সামান্য পরিমাণ জাল দিয়ে এঁচোড়টাকে আর কি রান্না করে নেব। তো এখন এই যে জলটা দিয়ে দিলাম না, এখন হচ্ছে বলটাকে দিয়ে ঢেকে যে জলটা দিয়েছি ওটাকে একটু শুকিয়ে নেবো, কারণ এঁচোড়টা একটু শুকনা শুকনা খেতেই বেশি মজা লাগে। তো যাই হোক, তারপরে তো নাড়াচাড়া করে দিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে। এখন একটু ঘি আর এই যে গরম মশলা একসাথে মিলিয়ে আর কি এঁচোড়ের মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এঁচোড়টা আর কি হয়ে যাবে। তো আমার রান্নাটা কিন্তু একদম পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন এই যে একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম, তো ওটাকে আর কি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আর এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর মাঝে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ এই এঁচোড় টেঁচড় রান্নার ক্ষেত্রে কিন্তু একটু সামান্য পরিমাণ চিনি দিলে বেশি ভালো হয়। তো আমার রান্নাটা তো শেষ। কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে এখানে এঁচোড় চিংড়ি হয়েছে, আর একটু আলুর চিপস ভেজেছি, আর আজকে একটু ডাল রান্না করেছি ডাটা দিয়ে। তো এই হচ্ছে সাধারণ রান্নাবাড়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।